পাকিস্তানের টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ ঘিরে আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গনে তৈরি হয়েছে তীব্র অনিশ্চয়তা। বিশ্বকাপে নাম লেখালেও ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করতে পারে এমন গুঞ্জনে উত্তপ্ত হয়ে উঠেছে ক্রিকেট মহল। বিশেষ করে আগামী পনেরো ফেব্রুয়ারি নির্ধারিত ভারত পাকিস্তান ম্যাচকে কেন্দ্র করে বাড়তি উদ্বেগ দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে ম্যাচটির আয়োজক দেশ শ্রীলঙ্কা সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করার ঘোষণা দিয়েছে। শ্রীলঙ্কার ক্রীড়ামন্ত্রী সুনীল কুমারা গামাগে বুধবার রাতে আন্তর্জাতিক গণমাধ্যমকে জানিয়েছেন, শুধু ভারত পাকিস্তান ম্যাচ নয়, পুরো টি টোয়েন্টি বিশ্বকাপ ঘিরেই নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। বিদেশি রাষ্ট্রপ্রধানদের নিরাপত্তায় নিয়োজিত এলিট কমান্ডো ইউনিটগুলো এবার বিশ্বকাপে অংশগ্রহণকারী দলগুলোর নিরাপত্তার দায়িত্ব পালন করবে। আয়োজকদের দাবি, যে কোনো ধরনের ঝুঁকি মোকাবেলায় তারা সম্পূর্ণ প্রস্তুত। তবে এত কড়াকড়ি নিরাপত্তার মধ্যেও পাকিস্তানের অংশগ্রহণ নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। দেশটির ভেতর বাইরের রাজনৈতিক ও কূটনৈতিক টানাপোড়েন বিশ্বকাপ সিদ্ধান্তে প্রভাব ফেলতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই প্রসঙ্গে ভারতের জনপ্রিয় ধারাভাষ্যকার ও বিশ্লেষক হার্ষা ভোগলে মন্তব্য করেছেন, পাকিস্তানের লক্ষ্য মূলত চাপ সৃষ্টি করা ও বিশৃঙ্খলা তৈরি করা, তবে শেষ পর্যন্ত তারা বিশ্বকাপ খেলবেই। একই সুরে কথা বলেছেন ভারতীয় ক্রিকেটার অজিঙ্কা রাহানে। তার মতে, বিশ্বকাপ বয়কট করার মতো সাহস পাকিস্তানের নেই। আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে আরও বলা হয়েছে, বাংলাদেশের অবস্থানের প্রতি সমর্থন জানালেও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ আর্থিক ক্ষতির কথা বিবেচনা করে বিশ্বকাপ বয়কট না করার পরামর্শ দিয়েছেন। ভারতীয় গণমাধ্যমের দাবি, পাকিস্তান দল ইতোমধ্যেই কলম্বোর টিকিট বুক করে রেখেছে। সব জল্পনা কল্পনার মাঝেই চমকপ্রদ সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ বয়কটের ঘোষণা দিয়ে। একই পথে হাঁটছে পাকিস্তানও। কিন্তু শেষ পর্যন্ত পাকিস্তান বিশ্বকাপ খেলবে কিনা সেটাই এখন বড় প্রশ্ন।